আজ রবিবার একুশে আষাঢ় দু হাজার পঁচিশ সালের ছয়ই জুলাই কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই ইসলাম দরদি ভাই বোনেদের জানাই শুভ মহরমের হার্দিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর যারা সনাতনী ভাই বোনরা আছেন তারা আজ অবশ্যই আপনারা ভগবান হরিবিষ্ণুর উদ্দেশ্যে বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আজ কিন্তু রাত সাড়ে আটটার পর অর্থাৎ আটটা পঁচিশের পর থেকেই শুরু হয়ে যাচ্ছে দেবশয়নী একাদশী। এই একাদশীর মাহাত্ম্য অপরিসীম। কেন? তার কারণ এই দেবশয়নী একাদশীর দিনই কিন্তু ভগবান হরিবিষ্ণু, যিনি বিশ্বের পালনকর্তা, তিনি কিন্তু যোগ নিদ্রায় চলে যান। আর একটানা চার মাস কার্তিক মাসের দেবোত্থানী একাদশী পর্যন্ত তিনি যোগ নিদ্রাতেই থাকেন। আর এই চার মাস মহাদেবের শঙ্কররূপ বিশ্ব পরিচালনার দায়িত্ব গ্রহণ করে থাকে, যার কারণে পরে শ্রাবণ মাস আর সেখান থেকেই আমরা দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা শুরু করে দিই। যারা শ্রাবণ মাসের সোমবার পালন করতে চান তারা কিন্তু এই সোমবার থেকেই শুরু করে দিন, লাভান্বিত হবেন। আর এই একাদশীর মাহাত্ম্য কিন্তু অত্যন্ত বেশি। এদিনটি অবশ্যই নিরামিষ খাদ্য খাবার খান, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, রাত্রি জাগরণ করুন, মাটিতে শয়ন করুন, বিষ্ণু সহস্রনাম পাঠ করুন। যারা একাদশীর মহান ব্রত পালন করতে পারবেন না তাদের জন্য বলছি, অত্যন্ত লাভান্বিত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। দান ধ্যান করার মানসিকতা গোপন আশীর্বাদে পরিণত কিন্তু হতেই পারে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থ সংক্রান্ত বিভিন্ন সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন, তবে আপনি আপনার বোধগম্যতা এবং জ্ঞানের সাহায্যে ভাগ্যের চাকাকে ঘুরিয়ে ক্ষতিকে মুনাফায় কিন্তু রূপান্তরিত করতেই পারেন। প্রচেষ্টা জারি রাখতে হবে। আজ আপনি অবশ্যই চেষ্টা করুন যতটা সম্ভব পরসমালোচনা পরচর্চা করা থেকে বিরত থাকা যায়। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি হান্ড্রেড পারসেন্ট ইনক্রিজ করবে। সব কলহ ভুলে একে অপরের চোখে চোখ রেখে আজ হারিয়ে যাওয়ার দিন। আজ যারা চাকরিজীবী আছেন আজ কিন্তু রবিবার হলেও আপনাদের অনেককে কিন্তু অফিসে যেতে হয়। আজ অবশ্যই পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে যেন জাহির করবেন না, অহেতুক কোনো টেনশন নেবেন না, কারোর সাথে ঝগড়া অশান্তি করা থেকে বিরত থাকুন। সকলের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক রাখার আপ্রাণ প্রচেষ্টা করুন। মুখ ফসকে এমন কোনো কথা বেরিয়ে যেতে পারে যার কারণে সমালোচনার পাত্রপাত্রী হতে পারেন, পরে অনুশোচনা করে কোনো লাভ নেই। কথাবার্তা বলার আগে দশবার ভাবনা চিন্তা করে বলুন, কোথায় কি কথা বলছেন, কেন বলছেন, কী জন্য বলছেন, কার সামনে বলছেন, কিভাবে বলছেন, প্রতিটি জিনিস কিন্তু ম্যাটার করে। তাহলে কে কি কেন কোথায় কবে কখন কিভাবে, প্রতিটি প্রশ্নের উত্তর যদি আপনার কাছে থাকে এবং সঠিক উত্তর থেকে থাকে তবেই এগিয়ে যান।